উদাহরণস্বরূপ নবীজি সুদকে হালাল বলেছেন না হারাম? জোরে বলতে হবে। ঘুষকে হালাল না হারাম? এবার যদি কোনো ব্যক্তি বলে না আমি সুদ খাবো, this is my business, এটা আমার বিজনেস, আমি করব, তুমি বাধা দিতে পারবে না। যেই ব্যক্তি বলবে this is my business, আমি এটাকে হারাম মানি না, এটাকে আমি অমান্য অবৈধ মানি না, নিষিদ্ধ মানি না, সেই ব্যক্তি কি মুসলমান থাকতে পারে? সুন্নির ঘরের ছেলে, পীরের ঘরের ছেলেও যদি বলে আমি আপনার সুদকে আমি সুদকে হারাম মানি না, সেই ব্যক্তিও মুসলমান থাকবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, অর্থাৎ আল্লাহ তাআলা বিজনেসকে তো হালাল করেছেন, কিন্তু সুদকে টোটালি হারাম করে দিয়েছেন। সুদকে কি করেছেন? সুদ হারাম না হালাল? কত বড় হারাম? প্রশ্ন হবে কত বড় হারাম, তা আমি আপনাকে সাইজে মেপে বলে দিতে পারবো না। দুই কুইন্টাল হারাম, চার কুইন্টাল হারাম, এই কুইন্টাল ওজন আপনাকে দিতে পারবো না। তবে আমার রসুল একটা হাদিস শুনিয়েছেন, সেই হাদিসটা শুনবেন রে ভাই, এ শুনবেন? যারা যারা শুনতে চান একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। হাদিসটি শুনুন, হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজার মধ্যে, জিল নাম্বার ওয়ানের মধ্যে সুদের বর্ণনা এই হাদিস লিপিবদ্ধ আছে। অন্যান্য হাদিস কেতাব হাদিসের কিতাবেও আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, আর রিবা সাবউনা হুবা ওয়া আইসারুহা আন ইয়ানকিহা রাজুলু উম্মাহু, অর্থাৎ দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার, মাদিনী তাজদার, আহমদে মুখতার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, সুদ এমন একটি হারাম। আর নবী ইরশাদ করেন আর রিবা সাবউনা হুবা, একবার কেউ যদি সুদ খায় তার সত্তর প্রকারের গুনাহ হবে। কত প্রকার? এ বলো না, সেভেন্টি কাইন্ডস, সেভেন্টি প্রকারের গুনাহ হবে। একবার কেউ যদি সুদ খায়, ইন্টারেস্ট খায়, সত্তর প্রকারের গুনাহ হয়। মুসলমান তোর মধ্যে নবীজি বলছেন আইসারুহা আইয়ান কিহার রাজুলু উম্মাহু, তোর মধ্যে সবথেকে ছোট্ট গুনাহটা হলো সত্তর প্রকারের গুনাহের মধ্যে, সত্তর কোয়ালিটির গুনাহের মধ্যে সবথেকে ছোট্ট গুনাহটা হলো নিজ মায়ের সঙ্গে ব্যভিচারী করার গুনাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ জোরে বলেন নাউজুবিল্লাহ। নিজ মায়ের সঙ্গে ব্যভিচারী করলে, জেনা করলে যতটা পাপ হয়, এটা সত্তর প্রকারের পাপের মধ্যে সবথেকে ছোট্ট পাপ। তাহলে ধারণা করুন, আপনি ভাবুন যে উনসত্তর প্রকারে আরো যে বড় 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 গুনাহগুলো আছে, সেটা কত বড় গুনাহ হতে পারে। মুসলমান একজন ব্যক্তি যদি খাঁটি মুসলমান হতে চায়, একজন ব্যক্তি যদি প্রকৃত ওলির প্রেমিক হতে চায়, একজন ব্যক্তি যদি প্রকৃত প্রিয় পীরের প্রেমিক হতে চায়, কোন যদি ব্যক্তি নবীর আশিক হতে চায়, যতক্ষণ পর্যন্ত সুদকে পরিত্যাগ না করেছে, যতক্ষণ পর্যন্ত সুদকে নিজের তরফ থেকে বাদ না দিয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনি আশিকে রাসূল হতে পারবেন। এ জোরে বলেন না, পারবেন? সুদ খাও তবু আশিকে রাসূল।
ঘুষ খাওয়া তবু আশিকে রাসূল, is it possible? এটা পসিবল নয়। নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একবার সুদ খেলে সত্তর প্রকারের গুনাহ হয়। তার মানে নবীজি নিষেধ করলেন না খেতে বললেন? এজন্য বলেন না বাপ, এ ভাই, নিষেধ করলেন না খেতে বললেন? আপনার আপনার যার সঙ্গে প্রেম হবে, যার সঙ্গে ইশক হবে, প্রেম মোহাব্বত আর ইশকের মধ্যে অনেকটা আন্তর আছে বাপ, অনেকটা পার্থক্য আছে। ইশক ইশক যখন মানুষের হয়ে যায় তখন প্রেমিক মেহবুবা ছাড়া বা মেহবুব ছাড়া সে আর কিছু বুঝে, এই বুঝে মেহবুব যেটাই বলবে সেটাই করবে। এটা হলো ইশক, এটা হলো ইশক। এমনি প্রেম করছি, I love my prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু বললে হবে না বাপ। মোহাব্বত করছি এতটুকু নয়। আপনি যখন নিজেকে আশিকে রাসূল, অর্থাৎ আশিকে রাসূল মানে হলো এই রাসূলের ইশক আপনার মধ্যে আছে। রাসূলের ইশক যদি আপনার মধ্যে থাকে, রাসূল যা যা বলেছেন তা তা আপনাকে করতে হবে, রাসূল যা যা পরিত্যাগ করতে বলেছেন তা তা আপনাকে ছেড়ে দিতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে সুদ খাওয়া যাবে? ধরো না যাবে। সুদের প্রসঙ্গে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, একবার কেউ যদি সুদ খায়, একবার কেউ যদি সুদ খায়, সুদখোরের জন্য জাহান্নামটাকে এতটা ফ্যাসিলিটি করে দেওয়া হয় যে জাহান্নামে যেতে যেন কোনো রকম অসুবিধা না হয়। তাই সুদখোরকে জাহান্নামে প্রবেশ করানোর জন্য জাহান্নামের তিয়াত্তরটি দরজা খুলে দেওয়া হয়। কয়টা দরজা? একটা দরজা যদি জাহান্নামের খুলে দেওয়া হয় তো তিয়াত্তর হাজার লোক একসঙ্গে ঢুকে যাবে, তবু হয়তো জাহান্নামের গেটের কোনো প্রবলেম হবে হবে তিয়াত্তর হাজার লোক একসঙ্গে একটা জাহান্নামের গেটে প্রবেশ করতে পারে, ফ্যাসিলিটি আছে, কিন্তু একজন সুদখোরকে ঢুকানোর জন্য তিয়াত্তরটি দরজা খুলে দেওয়া হয়েছে। কেন? তার কারণটা হলে এই পালিয়ে যেন এদিক সেদিক না হয়, ওর জাহান্নামে যাওয়ার জন্য কোনো সন্দেহই না থাকে। কথা বোঝা বোঝা গেল? জাহান্নামে যাওয়ার জন্য এত welcome. সুতরাং সুদ খাওয়া যাবে। মরার পরে আবার অবস্থাটা কি হবে? জাহান্নামে গেল, জাহান্নামে যাওয়ার পরে অবস্থাটা কি হবে? এই প্রসঙ্গেও নবীজি ইরশাদ করেছেন। সুনান ইবনে মাজার হাদিস, নবীজি ইরশাদ করেন, রাগ করিয়েন না ভাই, আমাকে সুদের একটা টপিক দেওয়া হয়েছে। মুসলমান আল্লাহ তাআলা রাসূল বলছেন, মারারতু লাইলাতান উসরিয়া বি আলা কাউমিন বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হায়াত ফিহাল হায়াত তোরা মিন আখুরু মিন আক খারিজে বুতুনিহিম। আমার নবী আপনার নবী ইরশাদ করেন, মেরাজের পবিত্র রাত্রিতে যখন আমি জাহান্নাম হতে জাহান্নামের পাশ দিয়ে ভ্রমণ করলাম, তো দেখলাম জাহান্নামে কিছু মানুষ এমন আছে যার পেটগুলো ফুলিয়ে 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 বড় বড় বিল্ডিং এর মতো করে দেওয়া হয়েছে, বড় বড় বাড়ির মতো করে দেওয়া হয়েছে, পেটগুলো ফুলিয়ে বড় বাড়ির মতো করে দেওয়া হয়েছে, বিল্ডিং এর মতো করে দেওয়া হয়েছে। ফিহাল হায়াত, আর ওই পেটে সাপ ঢুকিয়ে দেওয়া হয়েছে, আপনার বিষাক্ত সাপ সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মুসলমান আপনাকে বলতে চাই, সেই সাপের জ্বালায় মানুষ ছটফট করছে, কান্না করছে। মুসলমান, তোরা মিন খারিজে বুতুনিহিম, যেই সাপগুলো নবীজি বলছেন বাহির থেকে দেখা যাচ্ছে, এই আকৃষ্ট দেখে, এই মানজার দেখে, এই অবস্থা দেখে আমি জিবরিলকে জিজ্ঞেস করলাম, ইয়া জিবরিল মান হাউলাই, এরা কারা? এই আপনার ব্যক্তিদের পেটকে ফুলিয়ে বিল্ডিং এর মতো করে দেওয়া হলো কেন? মুসলমান আল্লাহ তাআলা রাসূল বলছেন, আমি জিজ্ঞেস করলাম এর পেটের মধ্যে বিষাক্ত সাপ ঢুকিয়ে দেওয়া হলো কেন? তো জিবরিল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাউলাই আকিলাতুর রিবা, ইয়া রাসূল, এরা হলো সেই ব্যক্তি যারা পৃথিবীতে মানুষের কাছে সুদ খেত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে সুদ খাওয়াটা কতটা ভয়াবহ, কো সুদ খাওয়াটা কতটা বড় হারাম, সুদ খাওয়া কত বড় অন্যায়। মুসলমান ইসলাম শরীয়তে সুদ টোটালি হারাম, হারাম, হারাম। মুসলমান মানুষের সঙ্গে সুদের কোনো সম্পর্ক থাকতে পারে? এ জোরে বলেন না, পারে না। যারা যারা বলছেন না না আমাদের সঙ্গে সুদের কোনো সম্পর্ক নাই, তারা একটু হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ যা বলেছেন তা আমল করে নেওয়া, এটাই হলো ইশকে মুস্তাফা, এটাই হলো নবীজির মুহাব্বত, এটাই হলো নবীজির প্রেম, এটাই হলো নবীজির ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শুধু সুদখোর নয়, কাল কিয়ামতের মাঠে কাকে কাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূলুল্লাহর সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সুনান ইবনে মাজার হাদিস, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ যারা খায় তাদের উপরও লানত করেছেন, সুদ যারা দেয় তাদের উপরও লানত বর্ষণ করেছেন, সুদের যারা কাগজ লিখে তার উপরও লানত বর্ষণ করেছেন, সুদের জন্য যারা দালালগিরি করে তাদের উপরও যারা লানত বর্ষণ করেছেন, সুদের জন্য যারা সাক্ষী থাকে তাদের উপরও যারা লানত বর্ষণ করেছেন, সুদের জন্য যারা চাকরি করে এদের উপরও লানত বর্ষণ করেছেন। এই সম্পূর্ণ মানুষেরা জাহান্নামে যাবে, একসঙ্গে তাদের সবারই হুকুম এক, সবাইকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুতরাং শুধু সুদ খাওয়া নয়, সুদের দালালি করা যাবে। এর হানা বলেন না বাপ, সুদের দালালি করা যাবে না, সুদের সাক্ষী থাকা যাবে না, সুদের কাগজ লেখা যাবে না, সুদের পাইকারি করা যাবে না, সুদ খাওয়ার জন্য মানুষ ম্যানেজ করে দেওয়া যাবে না। সব দিক থেকে আপনি হবেন পাক এন্ড পবিত্র, তখনই হবেন আপনি প্রকৃত আশিকের রাসূল। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। রাসূলুল্লাহ যা নিষেধ করেছেন প্রত্যেকটা বিষয়কে আমাদেরকে বাদ দিতে হবে।